ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দেই নাই, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? সুদীর্ঘ তেইশ বছরের অবস্থার আলোকে এই কোরআন কারীমটা নাজিল হয়েছে। এ বন্ধু, কোরআন আমার নবীজি মক্কায় জিবরাইল আলাইহিস সালাম কোরআন নিয়ে আসছেন মক্কায়। আমার নবী হেরা গুহায় জিবরাইল আলাইহিস সালাম কোরআন নিয়ে গেলেন হেরা গুহায়। আমার নবীজি মদিনায় কোরআন জিবরাইল নিয়ে এসেছেন মদিনায়। আমার আল্লাহ বলেন, হ্যাঁ জিবরাইল, আমার বন্ধু নবী যেতাই তুমি কোরআন নিয়ে যাবে সেতাই। আপনারা জবান খুলে বলুন, কোরআনের মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ আসেনি? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। নাজিল করেছে কে? এই কোরআনটা এমন একটা কোরআন, যেই কোরআনুল কারীমের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশটা নেকি দান করে দেয়। আরো বড় করে কোরআন তো পড়েন না, সকালে উঠে কোরআন পড়বেন, কোরআন সুপারিশ করবে আপনার জন্য হাসরের মাঠে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আগেই বলেছে, ও বন্ধু, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলছে, এ বন্ধু, এদেরকে যারা কোরআন নিয়ে সন্দেহ করে এদেরকে বলে দেন, তারা যদি কোরআন নিয়ে সন্দেহ করে কোরআনের মতো একটা সূরা বানায় নিয়ে আসার জন্য, ময়দানের মধ্যে গিয়েছে, তারা বলেছে ইয়া রাসূলুল্লাহ, না না, আমরা শেষ পর্যন্ত মানতে বাধ্য হলাম, লাইসা হাযা কালামিল বাশার, এই কোরআনটা মানুষের কোনো বানানো গ্রন্থ নয়। আপনারা জবান খুলে বলেন কোরআনটা কার কালাম? আর বড় করে বলেন কার কালাম? কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। সুবহানাল্লাহ। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আল্লাহু আকবার বলেন। এই জন্য এই কোরআনের ভিতরে নামাজের কথা আছে না নাই? আরো বড় করে বলেন আছে না নাই? এই কোরআনের মধ্যে আমার আল্লাহ অসংখ্য জায়গায় তাকওয়ার কথা বলেছেন। তাকওয়া মানে হলো আমার আল্লাহর ভয়। ডানে বিপদ আছে, বামে বিপদ আছে, আমি আগেও বলে গেছি, আবারও রিপিট করছি, সামনে বিপদ আছে, পেছনে বিপদ আছে, কিন্তু আপনার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা জেনে রাখো, আমি আল্লাহর ভয় যদি তোমাদের অন্তরে থাকে, পৃথিবীর সব যদি তোমার বিরুদ্ধে চলে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে রয়েছি। আর যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আনাবাও ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদের অন্তরে আমি আল্লাহর ভয় থাকবে, আজকে বান্দাদের অন্তরে আল্লাহর ভয় নাই, এই জন্য দশ টাকার জন্য মানুষ মানুষকে খুন করে ফেলায়। কথা বলেন ঠিক কিনা? আজকে মানুষের অন্তরে আল্লাহর ভয় উঠে গেছে, আখিরাতের জবাবদিহিতার ভয় উঠে গেছে, এই জন্য মানুষ মানুষকে মানুষ মনে করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে যারা ভয় করে তারা বিশ্বাস করে যে এই পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমার ভালো মন্দের সব হিসাব দিতে হবে একজনের কাছে। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা আমি আল্লাহকে ভালোবাসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে। আমি তো কোরআনে হাফেজ না, এই জন্য আমি মুখস্থ বেশি বলতে পারি না, আমি কারিয়ানাও পড়ি নাই, এই জন্য শুদ্ধ করে বেশি বলতে পারি না। কিন্তু আমার আম্মা আমার ছাত্র বয়সে ক্লাস থ্রিতে থাকতে আমার কোরআনের সবক দিছে, এই জন্য আমার কোরআনের শিক্ষক একজন, তিনি আমার মমতাময়ী আম্মা জান।
এই জন্য ভাইরা আমার, যদি আমার কোনো ত্রুটি হয় আমাকে ধরবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা নাবার একত্রিশ, বত্রিশ, তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাদিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা মুত্তাকি হবে, আল্লাহু আকবার বলেন না। তা আমরা কি ইমানদার না বেঈমান? আমরা সবাই ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা মুত্তাকি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হাসরের ময়দানে বিজয়ের পতাকা দান করব। শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, হাদি কাতনের জমা হলো প্লুরাল, হাদা এক, সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মুত্তাকিনদেরকে হাসরের ময়দানে একটা নয়, দুইটা নয়, আমি আল্লাহ তাদেরকে অসংখ্য আঙ্গুর ফলের বাগান দিয়ে দিব। একটা আঙ্গুর ফল পৃথিবীর চাইতে আরো বড়। এই নিয়ামত দিবে কে? এই জন্য আল্লাহ বলছেন, এই যুবক, ওয়াজ বাড়িতে নিয়ে যাবেন। এই জন্য রাতের বেলা দরজা লাগাইলেন, জানালা লাগাইলেন, সব লাগালেন, লাইট বন্ধ করলেন, মদের একটা বোতল হাতের মধ্যে নিলেন, আর বোতলটা খুললেন, খুলে মুখের ভিতরে ঢুকাবেন, ডানে তাকাইলেন কেউ নাই, বামে তাকালেন কেউ নাই, সামনে তাকালেন কেউ নাই, পিছনে তাকালেন কেউ নাই। রাত গভীর হয়ে গেছে, সব মানুষ ঘুমের ঘরের ভিতরে, কিন্তু আপনি মুখের ভিতরে মদের বোতলটা বোতলটা খুললা ভিতরে মদ ঢুকানোর সময় আর মনে মনে ভাবতেছেন, আমার পৃথিবীর কেউ দেখে না, আমাকে আমার আল্লাহ দেখতেছে। মদের বোতলটারে হাতের মধ্যে নিয়ে না খাইয়া মাটির মধ্যে ঢিল মাইরা ফালাইয়া বোতলটারে ভাঙ্গা ফালাইছেন, এটার নামই হইল তাকওয়া। আরে হাত তুলে বলেন আল্লাহু আকবার বলেন না কেন? প্রকাশ্য গুনাহ করলে দেখে কে? গোপনে গুনাহ করলে দেখে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করার পরে পাপ কাজ ছেড়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দিবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ যে কোরআন নাযিল করেছেন, এই কোরআনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন, আমি আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেওয়ার কারণে আমি আল্লাহ তারে একটা জান্নাত দিব না। জান্নাত মানে হলো এক বচন, জান্নাতুন বহু বচন, জান্নাতান দ্বিবচন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আমি আল্লাহকে ভয় করে পাপের কাজ ছেড়ে দিবে, যেমন মনে করে সারাদিন পোলাপান অশ্লীলতার মধ্যে নিমজ্জিত থাকে, ফেসবুকের মধ্যে পড়ে থাকে। আজকে মাহফিলের মধ্যে আইসা ফেসবুকের মধ্যে তারা ডুবে নাই, দুনিয়ার পাল্লায় পড়ে নাই, গান বাদ্যের আড্ডায় যান নাই, অশ্লীলতার সাগরে ডুব দেন নাই, প্রেম সাগরে লাফ দিয়েছেন, কাম সাগরে লাফ দেন নাই, ববের বাজারে যান নাই, ভাবের বাজারে এসেছেন। আশেক এশকের কথা আশেকের কাছে বলতে হয়, ভাবের কথা ভাবুকের কাছে বলতে হয়, বাবা প্রেমের কথা প্রেমিকের কাছে বলতে হয়, রসের কথা রসিকের কাছে বলতে হয়। যে যার সিনে সে তারে কিনে। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহকে ডরাইয়া, আমি আল্লাহকে ভয় পাইয়া যারা গুনার কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এমন রাজি হইয়া যায়, আমি আল্লাহ তারে দুইটা জান্নাত দান করে দিব। আর বড় করে বলেন না আল্লাহু আকবার। ওই জান্নাত আমরা চাই কি চাই না? আর বড় করে বলো চাই কি চাই না? ও যুবকের দল, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, অন্তরের মধ্যে যার তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে, এই ছেলেটা কোনোদিন দুধের সঙ্গে পানি মিশাইতে পারে না। কথা কেন ওয়াজ বুঝেন নাই? দুধের মধ্যে পানি মিশাই না লোক নাই, মাপের মধ্যে কম দেওয়ার না লোক নাই। হ্যাঁ, কেমনে আছে জানেন? আমি কি আমার বাসায় বলবো? আমি কি আমার বাসায় বলবো? বাজার আছে না এখানে? বাজারের নাম কি? নজিরহাট। কাশিম বাজার আছে। কাশিম বাজারে যাবেন, সব দোকানের কথা বলবো না, যেহেতু আমি মুক্ত আলোচনা করতেছি। কিছু কিছু দোকান, কিছু কিছু দোকানে যায় দেখবেন, যায় বলবেন দুই এক কেজি আপেল দেন, দেখবেন আপেলটা দেওয়ার সময় যে কাগজের প্যাকেটের ঠুঙ্গা, কি জানে কয় এটা, ডুঙ্গা, ঠুঙ্গা, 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 ঠুঙ্গা। দেখবেন এই ঠুঙ্গাটার ওজন ওই দেড়শো গ্রাম। মাপে কি ঠিক মতো দিছে? এক কেজি আপেল দিবে, ঠুঙ্গাটার ওজন ওই দেড়শো গ্রাম। উনি ভাবতেছে যে আমি পাবলিকে ঠকাই দিছি, আসলে হাকিকতে যে বিক্রি করছে সে ঠকে গেছে। কথা কন ঠিক না ঠিক? আপনার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে কি করবেন? প্যাকেটটা আলাদা রাখবেন, পালার মধ্যে আপেলটা আগে রাখবেন, মাপটা ওজন দিবেন, দিয়া তারপর প্যাকেটে ঢুকাবেন, যেন অ্যাকুরেট মাপটা যেন সে নিতে পারে। কথা বলেন ঠিক কিনা বলেন? তো তাকওয়া চিনেন না তো? আরেকটু বোঝাচ্ছি। রমজান মাসে রোজা রেখেছেন, রমজান মাসে রোজা রেখেছেন, ঘরের ভিতরে ঢুকেছেন, দুপুরবেলা এত ক্ষুধা লাগছে, এত ক্ষুধা লাগছে, এই ক্ষুধার মধ্যে দুপুরবেলায় গেলেন, চুলা মানে পাতিল থেকে ভাত নিলেন, প্লেটটা নিলেন, নেওয়ার পরে দরজা জানালা সব লাগাই দিয়া মুখে খাবারটা শুধু নিতে গেলেন, আর মনে মনে ভাবতেছেন, আহারে কেউ যেন আমার না দেখে, আমি দরজা লাগাইছি কিন্তু আমার আল্লাহ তো আমাকে দেখতেছেন। ধরুন না ক্রিকেট খেলতেছে ছেলেরা রমজান মাসে, হুট করে এমন তৃষ্ণা লাগছে, পানির নিচে ডুব দিয়া পানি পান করতেছে। ও ভাবতেছে ওরা কেউ দেখে না, কিন্তু ভিতরে যদি আল্লাহর ডর থাকতো তাইলে সে বলতো যে আমাকে কেউ দেখে না, দেখে কে? আর যদি দেখে কে? এটার নাম তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। তাকওয়া সম্পর্কে একটা হাদিস আমার কাছে আছে, কোট করে রাখছি। তাকওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাতা। রাসূল বলছেন, তোমরা কি জানো অধিকাংশ মানুষ কোন কারণে জান্নাতে যাবে? সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলছেন আতাদরুনা, তোমরা কি জানো মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাতা, তোমরা কি জানো কোন কারণে বেশি মানুষ জান্নাতে যাবে? সাহাবায়ে কেরামদের সামনে রাসূল বললেন, ফাকালা, রাসূল বললেন তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, যার তাকওয়া ভালো, আল্লাহর প্রতি যার তাকওয়া আছে এবং যার ব্যবহার, যার উত্তম চরিত্র আছে, সেই মানুষগুলা সব চাইতে বেশি জান্নাতে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল আরো সতর্ক করছেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসান নার, তোমরা কি জানো কোন কারণে বেশি মানুষ দুজকে যাবে? ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ফামু ওয়াল ফারজু, আল ফামু ওয়াল ফারজু, যার জবান দিয়ে, যার জবান, জবানের কারণে, এই শুধু জবানটার কারণে অনেক লোক জাহান্নামে যাবে, আর লজ্জাস্থানকে হেফাজত করার না কারণে সে জাহান্নামের মধ্যে যাবে। কথা বলেন ঠিক কিনা ঠিক? এই জন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই মুমিন হলো তারা ভাই ভাই। আর ভাই ভাই যখন হয়ে যায় তখন ভাই ভাইকে ভালোটার আদেশ করতে হয় আর মন্দ থেকে নিষেধ করতে হয়। এটার নামই হলো আল্লাহ, আল্লাহ পাকের বিধান। কথা বলেন ঠিক কিনা? এরপর আসেন আবার আরো লিখছে ওয়ামান ওয়ামান নুজাহু ইল্লা বিত্তাকওয়া, আপনি সফলতা যদি অর্জন করতে চান তাকওয়া ছাড়া সফলতা অর্জন করতে পারবেন না। ঠিক আছে, তাকওয়া ছাড়া সফলতা অর্জন করা যাবে না। এই জন্য যুবক ভাইরা আমার, আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের অন্তরে আল্লাহর ভয় আছে না নাই? কার কার আছে একটু হাত তুলেন তো দেখি, একদম সোজা করেন তো। আল্লাহু আকবার।
সবাই বলে আল্লাহু আকবার। তাহলে আমার সবাই জবানটা খুলে বলেন, ভয় করব কাকে? আরো বড় করে ভয় করব কাকে? আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় করি না। ভয় করি? ভয় করি না। এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের যেই যেই জায়গা তাকওয়ার কথা বলছেন সেই জায়গাগুলোর একটাই কাজ, আল্লাহ বলছেন তোমরা আমাকে ভয় করো, আমি আমার না। আমি কি? আমি কিন্তু আমার না, আমাকে বানিয়েছেন কে? তাহলে আমার নামাজটা হবে কার জন্য? আল্লাহর জন্য। রোজা হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ কোরআনে বলছেন কুল ইন্না সালাত। তেলাওয়াত করলে কষ্ট হবে? আপনাদের কষ্ট দেখে আমার মন চাইছে দোয়া করে দিতাম। আপনার আপনারা যদি একটু খারাপ মানে কষ্ট বেশি পান আমাকে বলবেন, আমিও খুব একটা ক্রাইসিসের মধ্যে আছি, আপনারাও কষ্ট করে দাঁড়িয়ে আছেন, যদি অসুবিধা হয় আমাকে বলবেন। তবে আমি যখন তেলাওয়াত করবো একটা যখন বন্ধ রাখবেন না, জোরে আল্লাহকে ডাক দিবেন ইনশাআল্লাহ। আমি মনে করি এই ডাকের উসিলে আল্লাহ পাক এই এলাকার গুরুস্থানের কবর আযাব মাফ করে দিতে পারে। পারে কি পারে না? পারে কি পারে না? সবাই রেডি থাকেন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার জোরে বলেন। আমার নামাজ কার জন্যে? আমার নামাজ কার জন্যে? আমার নামাজ আল্লাহর জন্যে, আমার রোজা আল্লাহর জন্যে, আমার কোরবানি আল্লাহর জন্যে। জবানটা খুলে বলুন, হায়াত এবং মউতের মালিককে। এই জন্য বাড়ির পাশে আলু ক্ষেত, আলু লাগাইলে ঘরে আলু আসবে। আজকে তো রংপুরের অনেকগুলা জমিন দেখছি, আবাদি জমিনগুলো। আপনার জমিনে যদি আলু লাগান ঘরে আলু আসবে, ধান লাগালে ধান আসবে, ভুট্টা লাগালে ভুট্টা আসবে, গম লাগালে গম আসবে। এই জমিনের মধ্যে যদি কোনো কিছুই না লাগান ঘরের মধ্যে কোনো কিছুই আসবে না, খালি জমিন পড়ে থাকবে, ফসল আর ঘরের মধ্যে উঠবে না। দলিলের মধ্যে পেয়েছি আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের কৃষি ক্ষেত। কথা বলেন ঠিক কিনা? এই জায়গার মধ্যে নামাজ পড়লে হাসর ময়দানে যাজা পাবেন, রোজা রাখলে যাজা পাবেন, হজ করলে যাজা পাবেন, যাকাত দিলে যাজা পাবেন, দান করলে যাজা পাবেন। এই জন্য দুনিয়ার জমিনে থাইকা ভালো কাজ করলে আপনি ফসল হিসাবে, নেক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে যাররা যাররা পরিমাণ আল্লাহ আপনাকে দিবে। আর যদি আপনি দুনিয়াতে থাইকা আল্লাহর কাজ না করেন, দুনিয়ার জমিনে চইলা মিথ্যা কথা বইলা, দুনিয়ার জমিনে চইলা মানুষকে ঠকাইয়া কবরের ভিতরে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আমি বলছিলাম তাকওয়ার কথা। তাকওয়াটা হলো এমন জিনিস, তাকওয়া হলো আমার আল্লাহর ভয়। এই আল্লাহর ভয় যার অন্তরে থাকে, এই আল্লাহর ভয়টা শিখে নিব আমরা সাহাবায়ে কেরাম থেকে। সাহাবায়ে কেরামদের মধ্যে এমন কিছু সাহাবী আছে যাদের জীবনী আলোচনা করলে বোঝা যায় তারা আল্লাহর বিধান মানার জন্য কেমন পাগল ছিল, তারা আমার আল্লাহকে কেমন করে ভয় করত। ওই সাহাবীর মধ্যে একজন সাহাবী যার নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরো চিৎকার করে আল্লাহু আকবার। আমি বেশি বেশি আল্লাহর জিকির করাচ্ছি কেন জানেন? এই জিকিরগুলো হলো জান্নাতের বাগানের ফল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দগুলো আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বুঝতে পেরেছেন? এই জন্য আল্লাহর নাম বারবার নিতে বিরক্তি হবেন না, প্রাণ খুলে খুলে আল্লাহকে ডাক দিবেন। আমাদের প্রভু এক। বলবো আপনার এলাকায় শুনছি এই সঙ্গীতগুলা চলে না, হ্যাঁ কম চলে আর কি, থাক বাদ দেন, দরকার নাই। সঙ্গীত কি শুনবেন? আপনি এগুলো কাইটটা নিয়ে ছাইরা দেন, কাইটটা নিয়ে ছাড়লে অসুবিধা নাই, আমার সঙ্গীতে কেউ ভুল ধরতে পারবে না। যেহেতু আমি সত্য কালাম বলবো, সুতরাং লাল চক্ষুকে ভয় পাওয়ার কোনো কারণ, সত্য মুক্তি দেয়, কথা কোন ঠিক কিনা? আমাদের প্রভু এক, এই কথা সন্দেহ আছে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। সন্দেহ আছে? আল্লাহ কি দুইজন না একজন? এই জন্য তো সঙ্গীতে গাইলাম আমাদের প্রভু এক নবীর উম্মত। ওয়াজের শুরুতে বলছিলাম রংপুরের সাথে ব্রাহ্মণবাড়িয়ার মিলটা কেন? নবী এক, কোরআন এক, আল্লাহ এক, কথা কোন ঠিক কিনা? যখন আমরা ইমানের সাথে ইমানের সাগরে লাফ দিব, আমরা সব এক। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই মুমিন একজন আরেকজনের ভাই, হোক দেশ কিংবা বিদেশ, হোক রংপুর, হোক ব্রাহ্মণবাড়িয়া, হোক নীলফামারী, হোক দিনাজপুর, হোক পটুয়াখালী, হোক খুলনা, যে যেখানে বাস করুন না কেন, ইমানের খাতিরে আমরা একজন আরেকজনের ভাই। একটা চুলে টান দিলে ওর বডিতে যেমন ব্যথা করে, ঠিক এইভাবে বিশ্বের কোথাও যদি কোন ইমানদার আঘাতপ্রাপ্ত হয়, আরেকটা মুমিন রাজপথে তার পক্ষে দাঁড়িয়ে যেতে হবে। এটার নামই হলো ইসলাম। কথা বলেন ঠিক।
আল্লাহু আকবার জোরে বলেন। আমার কথা কি কষ্ট পান আপনারা? আমি নতুন আসছি, নতুন আসলে নতুন ড্রাইভিং শিখলে মাঝে মাঝে গাড়ি ঘোড়া লাগে না। নতুন আসছি তো একটু ভুল ত্রুটি হতে পারে। আল্লাহর ওয়াস্তে আপনারা কোনো কিছু মাথায় নেবেন না, যা বলতেছি সব আপনার আমার হেদায়েতের জন্য বলতেছি। কথা কোন ঠিক কিনা? আমি লাইন ছাড়া একটা কথা বলবো না। আমাদের প্রভু এক, আমরা প্রভু এক না? সন্দেহ আছে? আমরা কি মাজারে গিয়ে সাজদা করি? কি করি? জিয়ারত করি। জিয়ারত করা সুন্নত। জিয়ারত করা কি? আমি তাহিরের অনর্থক তারা বন্ধ করে অনর্থক। আমার জীবনে আমি কোনোদিন মাজারে গিয়ে সেজদা করি নাই। মাজারে গিয়ে কোনো সুন্নিরা সেজদা করে না। মাজার আল্লাহর ওলির জায়গা, একটা বেষ্টন দিয়ে রাখছে, জিয়ারত করবার সুবিধা করে দিয়ে রাখছে, হ্যাঁ জিয়ারত করে, সুন্নত, ঠিক না? আর আজকে আমরা কয় মাজার পূজারি। এই কথাগুলো হাজার জন্মের দূরত্ব তৈরি করছে। আজকে থেকে এগুলা চলবে না। এখন পরিষ্কার বলি, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এই কথাগুলো আমার বাইশ বছর আগের ওয়াজ। এইগুলো না শুনলে শুধুমাত্র খণ্ডিত অংশ কেটে নিয়ে বিকৃতি করে তাহেরী হুজুরকে প্রশ্নবিদ্ধ করার জন্য অনলাইনে অফলাইনে বহু ষড়যন্ত্র আছে, কিন্তু আমি আমার আদর্শ দিয়ে কন্টেন্টমেন্ট কনফিডেন্স দিয়ে এই ষড়যন্ত্র আর হিংসুকদেরকে আমি উড়িয়ে দিয়েছি। যেমন আজকে উড়াচ্ছি, রংপুরে রং তুলে আঁকতেছি। কথা কোন ঠিক কিনা? সেজদা পাওয়ার মালিক কে? আওয়াজ হবে না। সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা করা যাবে? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? পরিষ্কার কথা। আল্লাহ রাসূল বলছেন আকবারুল কাবায়ের, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দুইটা গুনাহ, একটা হলো আল্লাহর সঙ্গে শরীক করা, দুই নম্বর হলো মা বাবার সঙ্গে অবাধ্য আচরণ করা। এগুলো কি করবেন আপনারা? আজকে থেকে তাহিরের আকীদা ক্লিয়ার তো নাকি? নাকি আবার লিখবেন মাজার পূজারি? এগুলো কইবেন না। আমি রংপুর প্রথম আসছি, আমি আবারও বলি, হয়তো আমাকে বুঝাই আপনাদের দলে নেন, নাহলে আপনারা বুঝে আমাদের দলে আসেন। আমার মনে হয় উলামায়ে কারাম একটা নিউট্রাল বাইন্ডিংয়ে থাকা উচিত। কারণ কেন জানেন, এই আমার ওয়াজের ভিতরে বিয়াল্লিশটা রাজনৈতিক দলের প্রত্যেকটা কর্মী এখানে আছে। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে আমি যদি যে কোনো একদিকে দৌড় মারি তাহলে এই মাঠের মধ্যে আমার শত্রু দাঁড়িয়ে যাবো। এই জন্য আলেমদের উচিত নিউট্রালে থেকে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে ইসলাম যে একমাত্র এক সত্তা রিলিজিয়ন, সেটাকে প্রেজেন্টেশন করা। The Holy Quran is the constitution of human life. এই কোরআন যে সংবিধান, এটাকে প্রমোট করা। There is no God but Allah. Muhammad is the messenger of Allah. আল্লাহ ছাড়া মাবুদ নাই, রাসূল ছাড়া উপায় নাই। এই মেসেজগুলো রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিতে পারার নামই হলো দাওয়াত। সঠিক কিনা বলেন? এই পর্যন্ত যতটুকু ওয়াজ করেছি, এই পর্যন্ত যতটুকু কথা বলেছি, আমার কথায় কি কোনো ধরনের অসুবিধা হয়েছে? কেউ কি কষ্ট পেয়েছেন? আমি কি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি?